إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের একটু অন্যরকম। আমাদের কয়রা এলাকাবাসীর উদ্যোগে হইতেছে আমাদের সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের একটা ব্যবস্থা করা হয়েছে। তো আজকের ওয়াজে প্রধান বক্তা থেকে শুরু করে আমাদের ওয়াজে কি কি ব্যবস্থা আছে এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে, বা আপনি আপনাদের হইতেছে বিস্তারিত দেখাই দিব কীরকম দোকানপাট থেকে শুরু করে কি কি উঠছে। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখতে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমরা হইতেছে আমাদের ওয়াজের যে মাঠ প্রাঙ্গণ, আমরা ওইখানে বা ওইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে হইতেছে হাতর বিক্রি হইতেছে, পোলাপানি কিছু হাতর থেকে শুরু করে টুপি, মানে যেগুলো আর কি ওয়াজ মাহফিলে যেগুলো উঠে গেলে তো বোঝেনি, এই ধরনের কিছু জিনিসপত্র কেনাকাটা করতেছে পোলাপাইনে। আর এই পাশে হইতেছে পানের দোকান আছে আর কি, আর এই পাশে চানাচুরের দোকান আছে, মানে হরেক রকমের দোকান হইতেছে এইখানে উঠছে আর কি, আরো কিছু দোকান আছে। তো যাই হোক, আমরা এখন একটু সামনে যাবো, আমাদের যে মানে ওয়াজের প্যান্ডেল করছে যে এখানে ওইখানে যাবো। তো এইখানে দেখতেছেন ওয়াজের যে প্যান্ডেল করছে আর কি, এখানে মাদ্রাসার যে পোলাপান আছে ওরা হইতেছে এই মাঠগুলো পরিষ্কার করতেছে, যেহেতু অনেক লোকজনের সমাগম হইব, যার কারণে কিন্তু প্রত্যেকটি স্থানই পরিষ্কার করতেছে। তো বেশ জায়গা জায়গা নিয়ে হইতেছে আমাদের ওয়াজের যে প্যান্ডেলটা আছে এটা করা হয়েছে আর কি। আর এই পাশে হইতেছে আমাদের রান্নাবান্নার ব্যবস্থা চলতেছে। এইখানে দেখতে পাইতেছেন মোটামুটি দুই তিনজন বাবুর্চি আছে, আর খড়ি টড়ি থেকে শুরু করে মানে যাবতীয় যা লাগে আর কি এগুলো মোটামুটি রেডি করা হইতেছে আর কি। আর আমাদের আজকের যে খিচুড়ি রান্না হবে এটা হইতেছে আপনার সবজি দিয়ে আর কি। হ্যাঁ, দেখতে পাইতেছেন এখানে কিন্তু সবজি, মানে হরেক রকমের সবজি। আর বর্তমান সবজির দামটা একটু কম আছে, যার কারণে এটা হয়তো বা একটু ভালো হয়েছে আর কি। আরেকটা বিষয় না বললে নয়, আমার সবচাইতে মানে প্রিয় যদি হয় সেক্ষেত্রে সবজি খিচুড়ি। মাংস দিয়ে কিন্তু এরকম ভালো লাগে না, মানে বলতে গেলে যদি রান্না করা যায় আর কি, মাংসের চাইতে সবজি খিচুড়ি কিন্তু মানে বেস্ট হয়ে থাকে সব সময়ের জন্য। আর এইখানে দেখতে পেতেছেন যে রান্না করার জন্য হরেক রকমের যে মশলাগুলো আছে, প্রত্যেকটা মশলা কিন্তু টেবিলের উপরে সাজানো রয়েছে, মানে সাজানো গোছালো করে রাখা হয়েছে আর কি। হ্যাঁ, আর এক পাশে হইতেছে রান্নার আয়োজন, মানে আগুন ধরাই দিচ্ছে, চুলার প্রস্তুত করতেছে আর কি।
আর এই পাশে হচ্ছে পোলাপান, বাচ্চা পোলাপান লটারি দিচ্ছে আর কি। যদিও ছোটবেলার এই বিষয়গুলো অনেক মিস করা লাগে বর্তমান সময়ে আইসা। তো এখানে লটারি চলতেছে, পোলাপান লটারি বিক্রি করতেছে আর কি। এখানে হইতেছে তাদের নাম্বার দেওয়া আছে। আর এই পাশে হইতেছে পানের বিক্রি টিক্রি যেগুলো, এগুলো মোটামুটি চলতেছে যেহেতু বিকাল টাইম। তো যাই কিছুক্ষণ পরে আবার আসলাম, আসার পর মোটামুটি দেখতেছে এখানে এই পানি দিতেছে আর কি। যেহেতু ধুলাবালির একটা বিষয় আছে, যার কারণে এগুলো যাতে ধুলাবালি না হয় সেই কারণে হইতেছে এখানে পানি দেওয়ার একটা ব্যবস্থা করছে। তো এখানে দেখতে পাচ্ছি রান্নার যে বিষয়গুলো মোটামুটি সবকিছুই তৈরি করে ফেলছে ওনারা আর কি। তো যেহেতু এখন সন্ধ্যার টাইম, মোটামুটি আর কিছুক্ষণ পরে হইতেছে আমাদের মাগরিবের আজান পড়ে যাবে। তো এখানে হইতেছে আমাদের যে বাবুর্চি সাইদ ভাই, উনি হইতেছে এই যে দেখেন সবজিগুলা কিভাবে মানে তৈরি করতেছে আর কি, এই বিষয়গুলো একটু দেখালো আমাদের। তো এক পাশে হইতেছে আপনার সবজি রান্না হইতেছে, আর এক পাশে হইতেছে আপনার খিচুড়ি যে চাউলটা ভাজার জন্য যে পরিস্থিতি মানে প্রক্রিয়া ওইটা চলতেছে আর কি, দেখতে পাইতেছেন। তো এখানে হইতেছে পেঁয়াজ মরিচ হইতেছে বোনা করার একটা সিস্টেম তৈরি হইতেছে আর কি। তো কিছু সময় ওয়েট করতে করতে আমরা দেখতে পেলাম এপাশে হইতেছে আমাদের এক ডেক যে সবজি ভোনা এটা হয়ে গেছে, দেখতে পাইতেছেন আপনারা। তো যাই হোক, এই পরিস্থিতি আমরা এখন একটু যেহেতু মাগরিবের আজান হয়েছে আমরা একটু মসজিদে জেগে যাবো আর কি। আমরা কিছুক্ষণ পরে আবার হইতেছে এখানে চলে আসবো আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা হইতেছে মাগরিব নামাজ শেষ করে মোটামুটি কিছুক্ষণ পরে আমরা হইতেছে আবার রান্নার এখানে চলে আসছি। তো আশা করছি এখানে দেখতে পাচ্ছি অনেক লোকের সমাগম হয়ে গেছে, যেহেতু বর্তমান কৃষিকাজ নিয়ে মানুষ পড়ে থাকে, যার কারণে কিন্তু মানে ওইরকম সময় কিন্তু সবাই দিতে পারে না। এখন যেহেতু সন্ধ্যার টাইম মানে সন্ধ্যার পরে, সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষের সমাগম কিন্তু এখানে হয়ে গেছে আর কি। এই পাশে হইতেছে আমাদের প্যাকেটিং এর কাজ চলতেছে, যদিও অনেক মানুষের সমাগম হয়েছে, যার কারণে কিন্তু আগে থেকে প্যাকেটিং যে প্রক্রিয়া এটা কিন্তু করে রাখতেছে আর কি। তো যাই হোক, আমরা হইতেছে খিচুড়ির প্যাকেট থেকে শুরু করে বা রান্না বান্নার যে প্রক্রিয়া এগুলো দেখা শেষ করে আমরা এখন যাবো আমাদের ওয়াজের যে মাঠ বা আমাদের যে প্যান্ডেল ওইখানে যাব। তো এইখানে আইসা দেখি আমাদের যে প্রধান বক্তা উনি অলরেডি আইসা উপস্থিত হয়েছেন আমাদের এই ওয়াজের প্যান্ডেলে। আর আমাদের যে ওয়াজের যে প্রধান বক্তা ওনার নাম হইতেছে হযরত মাওলানা কারি মুফতি নাসির উদ্দিন। আর এটা হইতেছে আমাদের এলাকার সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। আর এইখানে মানুষের সমাগম বলতে গেলে আসলে ওরকম নাই বললেই চলে। তো যাই হোক, এখন হইতেছে আমরা তার কাছ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো আর কি।
أجلهم لا يستأخرون لا يستأخرون ساعة ولا يستقدمون. إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
তো যাই হোক, হুজুরের সুমধুর যে কণ্ঠ আসলে আমার কাছে খুবই ভালো লাগছে ওনার তেলাওয়াতটা। তো যাই হোক, এখন হইতেছে যেহেতু ওয়াজের প্যান্ডেলে কোনো মানুষ নাই, আমরা একটু দেখবো আসলে মানুষগুলো কই আছে। তো যাই হোক, আমি হইতেছে চলে আসলাম আমার রান্নার দিকে। আর যতগুলো মানুষ নাকি ওয়াজের প্যান্ডেলে নাই, তার চাইতে বেশি মানুষ হইতেছে এই পাশে, রান্নার এই পাশে। দেখেন বসে বসে যে আগুন পোয়াইতেছে, যেহেতু শীতের প্রচুর প্রকোপ, যার কারণে কিন্তু এরকম একটা পরিস্থিতি। আর রাস্তা দিয়েও দেখেন অনেক মানুষ হাঁটাচলা করতেছে, কিন্তু ওয়াজে কিন্তু এরকম মানুষ নাই। তো যাই হোক, আমরা হইতেছে একটা বিষয় এখানে আমি আপনাদের উল্লেখ করবো, একটু দেখলেই বুঝতে পারবেন। তো এখন হইতেছে এখানে একটা বিষয় দেখাই, যদিও এখন প্রশ্ন যে ভাই ওয়াজের মাঝে আবার হইতেছে গানের প্যান্ডেল কিসের জন্য আনলেন। তো এটা হইতেছে আমাদের এলাকার পাশে হইতেছে এক জায়গায় লালন গীতি গান হয়েছে। এখানে দেখেন মানে গান শোনার জন্য হাজার হাজার মানুষ কিন্তু এখানে অপেক্ষা করতেছে। তো আমি হইতেছে আপনাদের এইটাই বোঝাতে চাইছিলাম যে দেখেন এই পাশে যেহেতু গানে কিন্তু প্রচুর মানুষ আর এমন মনোযোগ সহকারে দেখতেছে, মানে দোকানপাট থেকে শুরু করে তারা কিন্তু মানে বেচা কেনা বাদ দিয়ে হইতেছে তার গান শুনতেছে। আমাদের যে ওয়াজের যে ব্যবস্থা হয়েছে, এই ওয়াজের একটা বিষয় খেয়াল করছেন যে ওয়াজে মানুষ নাই, কিন্তু রাস্তাঘাট দিয়ে কিন্তু অনেক মানুষ কিন্তু হাঁটাচলা করতেছে। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসলে দিনের পথে আসার মধ্যে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর যেহেতু দেখেন গানের যে পরিবেশ, এগুলো আসলে বলার কিছু নাই। এটা হইতেছে আমি আপনাদের দেখাইলাম যে আসলে গানের প্যান্ডেল থেকে আপনার ওয়াজের প্যান্ডেলে কিরকম মানুষ হয়। তো যাই হোক, আমরা হইতেছে আবার ওয়াজের প্যান্ডেলে ব্যাক করলাম। আমাদের ওই ভিডিওটা কিছুদিন আগের ছিল, যাই হোক ওইটা হইতেছে আমি আপনাদের একটু তুলনামূলকভাবে দেখাই দিলাম যে আসলে ওয়াজের পরিস্থিতি আর গানের পরিস্থিতি। আর এই পাশে কিন্তু তবরক বিতরণ হইতেছে আর কি। আর হুজুর থাকা অবস্থায় তবরক বিতরণ করতেছে, কেননা যদি মোনাজাত শেষ করে দেয় সেই ক্ষেত্রে মানুষগুলা দাঁড়ায় যাবে এবং কি একটা হুড়িস্থ লেগে যাবে, যার কারণে কিন্তু এখনো মোনাজাত শেষ হয় নাই। মোনাজাত শেষ হওয়ার আগে হইতেছে সবাইকে যে তবরক আছে এটা বিতরণ করতেছে, কেননা এটা হইতেছে সুবিধা, ঠিক আছে। একজন বসে রয়েছে, একজনের কাছে একজন একটা প্যাকেট চলে যেতেছে আর কি। তো এই ছিল হইতেছে আমাদের এলাকার যে সপ্তমতম বার্ষিক ওয়াজ মাহফিলের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের বিস্তারিত বিষয় আর কি। আর এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি আপনাদের, মানুষ মরণশীল একটা বিষয় এখানে আমি উল্লেখ করে দিয়েছি, যেটা হচ্ছে গানের যে মানুষ আর ওয়াজের যে মানুষ সেটা কিন্তু পুরাটাই তফাৎ, বলতে গেলে যে ফিফটি ফিফটিও নাই এরকম একটা পরিস্থিতি আর কি। তো মানুষ মরণশীল, যে কোনো সময় মানুষের মৃত্যু হইতে পারে। আর এই মৃত্যু হওয়ার আগ পর্যন্ত হইতেছে আমাদের যে পরকালের জন্য যে সামানগুলো আছে এগুলো আমাদের গুছাইতে হইব। হাদিসে এমনও কথা আছে যে আপনি ডান দিকে ঘুরবেন তো বাম দিকে ঘোরার সময় পাবেন না, তার আগে হইতেছে আপনার মৃত্যু হইতে পারে। তো এই কথা স্মরণ রেখে হইতেছে আমাদের যে নামাজ আছে পাঁচ ওয়াক্ত নামাজ এবং কি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আল্লাহ তাআলার দেখানো পথে চলার তৌফিক দান করুন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।